আসসালামু আলাইকুম। এক ভাই আমার মেসেজ করছে যে উনি ইংরেজি খুবই ভালো পারে, কিন্তু উনি জার্মান শিখতে চাইতেছে না, তো ইংরেজি দিয়ে কি হবে কি না এটা উনি জিজ্ঞেস করছে। তো এখন এখানে প্রশ্ন হচ্ছে আপনার মানে আপনি কোন ফিল্ডে এখানে আসতে চাইতেছেন অস্ট্রিয়া? আপনি কি স্টুডেন্ট হিসেবে আসতে চাইতেছেন, নাকি ঘুরতে আসতে চাইতেছেন, নাকি অন্য কোনো ওয়েতে আপনি আসতে চাইতেছেন? তো প্রথমত উত্তর হচ্ছে মানে অস্ট্রিয়াতে থাকতে গেলে আপনার জার্মান লাগবেই, মানে জার্মান এখানে বাধ্যতামূলক, মানে লাগবেই প্রতিটা ক্ষেত্রে। এখন আপনি যদি স্টুডেন্ট হিসেবে আসেন, তো দেখা গেছে আপনি যদি স্টুডেন্ট হিসেবে আসেন, আপনার মিডিয়াম যদি হয় ইংলিশ, তাহলে আপনি বাংলাদেশ থেকে আপনার জার্মান লাগবে না। কিন্তু আপনি যদি পড়াশোনা শেষ করেন, পড়াশোনা শেষে আপনার ইংলিশ মিডিয়াম হইলেও আপনি পরবর্তীতে দেখা গেছে জার্মান লাগবে, হয়তোবা B1 পর্যন্ত লাগবে, অথবা B2 পর্যন্ত লাগবে, অথবা C2। এই প্রফেশনাল ক্ষেত্রে B2 অথবা C2 পর্যন্ত লাগতে পারে। এখন যারা হচ্ছে কাজের জন্য এখানে কাজ করার জন্য আসতে যেতেছেন, তো এখানে business করতে গেলে কোনো ওদের language কোনো রিকোয়ারমেন্ট নাই। আপনি ওদের business খোলার জন্য অথবা business করার জন্য ওদের কোনো language রিকোয়ারমেন্ট এখানে নাই। কিন্তু আপনি এখানে প্রত্যেকটা ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজের গুরুত্ব দেখতে পারবেন। প্রত্যেকটা ক্ষেত্রে আপনি ডেইলি লাইফ বলেন, আপনি কাজের ক্ষেত্রে বলেন, প্রত্যেকটা ক্ষেত্রে এখানে জার্মানের গুরুত্ব খুবই বেশি, অনেক বেশি। কারণ হচ্ছে অস্ট্রিয়ানরা ইংরেজি পারলে ওরা বলতে চায় না। এখন আপনি ওরা যদি ইংরেজি পারেও ওরা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে না ইংরেজিতে কথা বলতে। আপনি দেখা গেছে প্রতিদিন আপনি গ্রোসারি কেনার ক্ষেত্রে হইলেও আপনার জার্মান লাগবে, আপনি প্রতিদিন চলাচলের ক্ষেত্রে হইলেও আপনার জার্মান লাগবে, মানুষের কথার উত্তর দিতে হইলে আপনার জার্মান বুঝতে হইব। আর এখানের মানুষ ইংরেজিতে কথা বলতে চায় না। এখন আপনি যদি টুরিস্ট হিসেবে আসেন 5-7 দিনের জন্য, তাহলে ওই ক্ষেত্রে আপনি ইংলিশ ব্যবহার করলে ওরা বলবে। কিন্তু আপনি দেখা গেছে আপনি এখানে একটা কাজ করতেছেন, আপনি এখানে একটা গ্রোসারি শপে কাজ করতেছেন, আপনি এখানে একটা ফুড ডেলিভারি জবে কাজ করতেছেন, এখানে একটা যে কোনো এখানে দেশের একটা job করতেছেন, তখন তো আপনার সাথে ওনারা ইংরেজিতে কথা বলবে না, তখন আপনার সাথে ওনারা জার্মানিতে কথা বলবে। আপনি যদি ওনাদের সাথে ইংরেজিতে কথা বলেন তাহলে ওনারা বিরক্ত হবে এবং অনেক সময় ওনারা রাগান্বিত হয়ে যায় ইংরেজিতে কথা বলতে। ওনারা বলে যে এটা অস্ট্রিয়া, এখানে জার্মান কথা বলতে হইব। এখন পেপারসের ক্ষেত্রে, এখন আপনি যদি পেপারস এখানে সেটেল হইতে চান, এখানে আপনি লং টাইম থাকতে চান, তাহলে এখানে আপনি নর্মাল টেম্পোরারি রেসিডেন্সের জন্য আপনার দেখা গেছে, টেম্পোরারি না, পার্মানেন্ট রেসিডেন্সের জন্য আপনার A2 পর্যন্ত লাগবে। দেখা গেছে আপনি পার্মানেন্ট রেসিডেন্ট হইতে চাইলে এখানে আপনার A2 পর্যন্ত লেভেল লাগবে হচ্ছে জার্মানের। আর আপনি যদি এখানের সিটিজেনশিপ নিতে চান অথবা পাসপোর্ট নিতে চান, তাহলে এখানে আপনি B1 পর্যন্ত আপনার লেভেল লাগবে। এখানে মোট কথা আপনি থাকতে হলে আপনার জার্মান শেখা বা জার্মান বলা বাধ্যতামূলক। জার্মান ছাড়া আপনি এখানে মানে চলতেই পারবেন না। আর এখানে আপনি যদি কাজ করতে চান, আপনি যদি জবের জন্য অ্যাপ্লাই করেন, একদম অড জবের থেকে শুরু করে অড জবের জন্য আপনার জার্মান লাগবে। দেখা গেছে আপনি যদি একটা একদম নিচু মানের কাজ করতে চান, তারপরও আপনার এখানে জার্মান লাগবে। আর এখানে জার্মান আপনারা যারা বাংলাদেশ থেকে আসতেছেন বা আসার জন্য প্ল্যান করছেন, আমি বলবো যে আজকে থেকে আপনারা জার্মান শেখা শুরু করেন, আজকে থেকে আপনারা প্র্যাকটিস শুরু করেন, জার্মান লার্নিং শুরু করেন। আর যারা কোর্সের মাধ্যমে শিখতে চান তারা ধানমন্ডিতে goethe institute নামে একটা ইনস্টিটিউট আছে, মানে এটা হচ্ছে ইন্টারন্যাশনাল, ওইখান থেকে আপনারা জার্মান শিখতে পারেন, জার্মান সার্টিফিকেট নিতে পারেন। আর আমি যখন এখানে আমি goethe institute থেকে 2017 সালে A1 আর A2 complete করছি বাংলাদেশ থেকে। তো আপনারা যারা এখানে আসার প্ল্যান করছেন অথবা যেখানে হোক, সুইজারল্যান্ড হোক, জার্মানি হোক, অস্ট্রিয়া হোক, আপনারা এখন থেকেই ভাষা শেখা শুরু করেন। কারণ হচ্ছে আপনারা যখন এই দেশে এসে পড়বেন, তারপর দেখা গেছে যে আপনারা ওইভাবে সময় পাবেন না জার্মান প্র্যাকটিস করার অথবা language প্র্যাকটিস করার, কারণ এখানে সব কিছু ম্যানেজ করে আপনার ওইভাবে ওরকম টাইমই থাকবে না। তো এখন যেহেতু আপনারা বাংলাদেশে আছেন অথবা যারা বাংলাদেশে আছেন, এখন থেকে প্র্যাকটিস শুরু করেন, এখন থেকে জার্মান শেখা শুরু করেন। কারণ এখানে আপনি যত ভালো জার্মান পারবেন, আপনার লাইফ তত সহজ হবে। এখানে আপনি যত ভালো জার্মান বলতে পারবেন, আপনার লাইফ এখানে তত সুন্দর হবে, আপনি তত ভালো কাজ করতে পারবেন, আপনি তো ভালো কাজে তত বেশি ভালো করতে পারবেন। তো আজকে থেকেই শুরু করেন ভাষা শেখা। আর আশা করি ভাইটা তার উত্তর পাইছে। তো সবাই ভালো থাকবেন। আরেকটা কথা হচ্ছে, আমার যে ভিডিওগুলো আপনারা দেখেন, এই ভিডিওর আমার video যারা দেখেন তার মধ্যে 84.7% মানে অলমোস্ট 85% মানুষ এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই। মাত্র 15% আমার video যারা দেখেন তাদের মধ্যে 15% মানুষ সাবস্ক্রাইব করছে। তো আশা করতেছি আপনারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, খুব শীঘ্রই করে ফেলবেন। আমি আপনাদের ভালো ভালো video দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।